আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইসাল্লাম একদিন আল্লাহর কাছে দোয়া চাইলেন হে আমার প্রভু আমাকে এমন কিছু ক্ষমতা দান করুন যে ক্ষমতা আমার আগে না কেউ পেয়েছে না আমার পরে কেউ পাবে তখন আল্লাহ তাল্লাহ তার প্রিয় নবী সুলাইমানের জন্য এমন এক অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন যে সকল জিন পরি পোকামাকড় পশু পাখি সকলেই তার কথা মানত আর সিংহাসন তাকে হাওয়াতে ভাসমান অবস্থায় নিয়ে বেড়াত যেখানে খুশি তিনি মুহূর্তের মধ্যে চলে যেতে পারতেন একদিন তিনি আকাশে ঘুরে বেড়াচ্ছিলেন হঠাৎ তিনি নিচে মাটির দিকে তাকালেন সেখানে তিনি দেখতে পেলেন এক মহিলাকে সে খুবই গরিব ছিল খাদ্য সংগ্রহের জন্য সে বাগানে কাঠ গিয়েছিল তার গোটা গায়ে ধুলাবালে লাগানো ছিল সে পাগলের মতো দেখছিল সাল্লাম তাকে দেখে বললেন তুমি এত নোংরা কেন তিনি আরো বললেন এই গরিব মেয়েটিকে কে বিয়ে করবে সে তো খুবই নোংরা তার গোটা গায়ে ধুলাবালি মাখা হজরত সালামের এই কথাটি আল্লাহর মোটেই পছন্দ হয় আল্লাহালা তার উপরে খুবই রেগে গিয়েছিলেন যখন আকাশের উঠতে সমুদ্রের দিয়ে যাচ্ছিলেন ঠিক এমন সময় তার আংটি তার হাতের আঙুল থেকে খুলে সমুদ্রে পড়ে গিয়েছিল আর যখনই তার আংটি হাত থেকে পড়ে যায় তখন সকল পাখি জীবজন্তু গাছপালা জিনপুরি সকলেই তার আদেশ অমান্য করা শুরু করেছিল ক্ষমতাহীন হয়ে তিনি ধীরে ধীরে আকাশ থেকে মাটিতে নেমে এসেছিলেন যখন তিনি মাটিতে নেমে এলেন তখন আল্লাহনবী সুলামান্লাম এটা ভেবে হয়রান হয়ে গেলেন যে এটা আমার সাথে কি হচ্ছে সে গাছপালাকে হুকুম দিল কিন্তু গাছপালা তার আদে সমীকে ডাকল কিন্তু তারাও তার কোনো করল সে সকল সঙ্গে কথা বলতে কিন্তু কেউই তার কথায় কান দিল না তিনি হয়রান পেরেশান হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করলেন তিনি বুঝতে পারছিলেন না যে ঠিক কি তার সাথে হচ্ছে এক সময় তার মাথায় এলো যে আল্লাহ তালা তার মাখলোকারদেরকে খুব ভালোবাসে আমি যখন ক্ষমতাসীন অবস্থায় ছিলাম তখন একজন মহিলাকে আমি খুব তুচ্ছ করেছিলাম কারণ আমি তাকে দরিদ্র ও নোংরা বলেছিলাম আমি তাকে এও বলেছিলাম যে তার কোনোদিন বিয়ে হবে না হয়তো এই কথাটি আল্লাহর পছন্দ হয়নি তাই তিনি আমাকে সকল ক্ষমতা থেকে বঞ্চিত করেছেন তাই তিনি তাকে পাগলের মতো খুঁজতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন যে যদি আমি তাকে পেয়ে যাই তাহলে আমি তার কাছে ক্ষমা চাইব এবং তাকে বিয়ে করব তাহলে হয়তো আল্লাহ তাহলে আমাকে ক্ষমা করে দেবেন তাই তিনি সারাদিন ধরে তাকে খুঁজতে লাগলেন কিন্তু তিনি তাকে খুঁজে পেলেন না বরং সারাদিন খোঁজার ফলে তিনি খুদাই ক্লান্ত হয়ে পড়লেন কিছু খাবারের আশায় তিনি সমুদ্রের ধারে জেলেদের সাথে এভাবে তিনি অনেক দিন কাটিয়ে দিলেন একদিন তিনি সেই মহিলাটিকে দেখতে পেলেন মহিলাটিকে দেখা মাত্রই সুলেমান আল্লাহিসাম তার কাছে গেলেন এবং ক্ষমা চেয়ে বললেন আমি তোমাকে খুব তুচ্ছ করেছিলাম তোমাকে দরিদ্র নোংরা বলেছিলাম আমি এটা ভুলে গিয়েছিলাম যে তুমি মহান আল্লাহতালার সৃষ্টি তিনি মহিলাটিকে বললেন তুমি কি আমাকে বিয়ে করবে আর এই কথা শুনে মহিলাটি তার দিকে তাকিয়ে থাকে সে বলল এটা তো আমার কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার যে আপনার মতো একজন আমাকে বিয়ে করতে চায় আমি তো খুবই গরিব